Hi everyone, welcome back to my channel. আজকে আমরা দেখব JavaScript conditional statements. আসলে conditional statement ব্যাপারটা কি, যখন কোনো একটা কাজ হবে কোনো একটা নির্দিষ্ট কন্ডিশনের উপর ভিত্তি করে, তখন সেই পুরো স্টেটমেন্টটাকে বা পুরো জিনিসটাকে আমরা বলতেছি কি conditional statement. সো আমাদের প্রোগ্রামিংয়ের ক্ষেত্রেও ঠিক সেরকম কন্ডিশনাল কিছু ব্যাপার স্যাপার থাকে, যেগুলো আমরা কয়েক উপায়ে করতে পারি, কয়েকভাবে করতে পারি। সো সেই জিনিসগুলো বেসিক্যালি আমরা আজকে দেখব। কন্ডিশনাল স্টেটমেন্টের মধ্যে আমরা দেখব হচ্ছে if statement, else if statement, switch statement, ternary operator, nested if else statement. So এই স্টেটমেন্টগুলো কিভাবে আমরা কাজ করব বা কিভাবে লিখব সেই জিনিসটা আজকে আমরা দেখার ট্রাই করব। সো ফার্স্ট হচ্ছে আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি, ফোল্ডারের নাম দিচ্ছি কন্ডিশন। সো এই ফোল্ডারটাকে ভিজুয়াল স্টুডিও কোডে ওপেন করে নিব এবং প্রতিদিনের মতো হচ্ছে আমাদের আজকেও একটা ফাইল ক্রিয়েট করে নিব এখানে, যেটার নাম হচ্ছে ইন্ডেক্স। ওকে, আমার এবং এবং আমাদের যতগুলো কোড থাকবে সবগুলো হচ্ছে এখানে থাকবে। ওকে, কারণ কথা হচ্ছে আজকে আমরা conditional statement দেখতে যাচ্ছি। সো ফার্স্ট হচ্ছে আমরা if statement দেখব। সো আমি একটা সিঙ্গেল লাইন কমেন্ট করি, if statements. ওকে, আচ্ছা, if if statement বা হচ্ছে if conditionally কোনো কিছু করতে গেলে কিভাবে কাজ করতে হয় সেই সেই সিনট্যাক্সটা কি কীরকম সেই জিনিসটা এখন আমরা একটু দেখি। সো ফার্স্ট হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড লিখতে হবে if. If লেখার পর হচ্ছে প্যারেন্থেসিস থাকবে এবং প্যারেন্থেসিসের পরে কার্লি ব্রেস দিয়ে একটা কোড ব্লক আমরা তৈরি করে নেব। সো if এবং প্যারেন্থেসিসের মধ্যে আসলে আমাদের কন্ডিশনটা থাকবে এবং সেই কন্ডিশনের উপর বেস করে কন্ডিশনটা যদি সত্য হয় বা কন্ডিশনটা যদি হচ্ছে একদম ঠিক হয়, সেক্ষেত্রে এই কার্লি ব্রেসের মধ্যে আমাদের যে কোডগুলো থাকবে সেই কোডগুলো এক্সিকিউট হবে। ওকে, সো আমি এখানে আগে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিই first, let x equal to ten. আমি এটা জাস্ট হচ্ছে একটু দিয়ে রাখলাম এক্স ইকুয়াল টু টেন। এখন আমার কন্ডিশন অ্যাপ্লাই করার পালা। সো কন্ডিশন থাকবে প্যারেন্থেসিসের মধ্যে ইফ এর ক্ষেত্রে। এখানে যদি হচ্ছে আমি লিখি ইফ, যদি কি হয় এক্স এর মানটা বড় বা সমান হয় আঠারো থেকে, এরকম যদি হয় কখনো, সেক্ষেত্রে আমাদের একটা কাজ হবে, এখানে কনসোলে আমরা লগ করব console dot log you are an adult. Okay, so এখন আমার এক্স এর মান কিন্তু বাই ডিফল্ট টেন দেয়া আছে, যার মানে হচ্ছে কি এই কন্ডিশনটা সত্য নয়। সো সেক্ষেত্রে এক্সিকিউট হওয়ার মতো কোনো কোড কিন্তু এখানে নাই। এখন আমরা তারপরেও মানে একটু ট্রাই করে দেখি। আমরা যদি হচ্ছে আমাদের কোডটাকে রান করি, নোট index dot জেএস, সেক্ষেত্রে দেখেন কোনো ধরনের কোনো আউটপুট কিন্তু নাই, যেহেতু আমাদের কন্ডিশনের উপর বেস করে কোড ব্লকের যা কিছু আছে সেগুলো কন্ডিশনালি রেন্ডার হচ্ছে বা এক্সিকিউট হচ্ছে, যার কারণে আমরা আসলে এখন কোনো ধরনের আউটপুট এখানে দেখতে পাচ্ছি না। কিন্তু এরকম যদি হতো যে আমার কন্ডিশনটা ম্যাচ করে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা আউটপুট পাবো। সো আমরা এখানে দশের বদলে হচ্ছে আঠারোর উপরে কিছু দেই, ধরেন হচ্ছে বিশ দিচ্ছি, সেক্ষেত্রে কি হচ্ছে আমার কন্ডিশনটা কিন্তু ম্যাচ করছে, অবশ্যই এক্স আঠারোর থেকে বড় বা সমান। এখন আমি আবার হচ্ছে এটাকে রান করি, সেক্ষেত্রে দেখেন you are an adult, এই যে স্টেটমেন্টটা ছিল বা যে কোডটা ছিল সেটা কিন্তু এক্সিকিউট হয়ে গেছে এখানে। তো আমরা বুঝতে পারলাম যে ইফের ক্ষেত্রে প্যারেন্থেসিস থাকবে, প্যারেন্থেসিসের মধ্যে হচ্ছে আমাদের মানে কন্ডিশনটা থাকবে এবং কার্লি ব্রেসের মধ্যে আমরা কি এক্সিকিউট করতে চাই সেটা থাকবে। এখন মাল্টিপল টাইম যদি এরকম হতো যে আমার কয়েকটা কি বলে আপনার কন্ডিশন থাকবে, সেক্ষেত্রে ব্যাপারটা ঠিক কীরকম দাঁড়াবে আমরা একটু দেখি। আমরা এরকম করেও দিতে পারি যে হচ্ছে ইফ হবে, ইফ এর পর আবার আবার চেক হবে if x হচ্ছে এক্স যদি আঠারোর থেকে ছোট হয় সেক্ষেত্রে ইউ আর এ মাইনর বা হচ্ছে you are not adult, এরকম কিছু একটা দেখাবে। সো এখন কাজটা বেসিক্যালি এখানে কি হচ্ছে, আমাদের প্রত্যেকবার উপর দিক থেকে কন্ডিশনটা চেক হবে, এক্স কি আঠারোর থেকে বড় বা সমান যদি হয় সেক্ষেত্রে এটা প্রিন্ট করে দিবে কনসোলে। আর যদি এটা সত্য না হয়, সত্য হোক বা না হোক এটা একবার চেক হবে, চেক হওয়ার পরে পরবর্তীটাতে আসবে আর কি, তারপরের যে স্টেপ সেখানে আসবে, পরের ইফে আসবে, সেখানে আবার চেক হবে যে এক্স কি আঠারোর থেকে ছোট, যদি ছোট হয় সেক্ষেত্রে এটা কি করবে আমাদের এক্সিকিউট করে দিবে। সো আমরা এখানে দেখি, আমরা যদি এখানে দশ দিই এবং আবার চেক করি, সেক্ষেত্রে দেখেন ইউ আর এ মাইনর দেখাচ্ছে। কিন্তু ব্যাপারটা ঠিক এরকম হবে না, যখন আমাদের মাল্টিপল if else থাকবে, মানে মাল্টিপল কন্ডিশন থাকবে, সেক্ষেত্রে কীরকম হবে ব্যাপারটা এটা দেখবো আমরা এখন। সো ফার্স্ট হচ্ছে আমাদের দুইটা ইফ থাকতেছে। এখন এইটা এইটা আপাতত ইফটাকে বাদ দিচ্ছি আমি। সো এখানে if R else এর দুইটা কম্বাইন করা একটা হচ্ছে কন্ডিশন আমরা দেখব। যদি আঠারোর থেকে বড় হয় বা সমান হয় সেক্ষেত্রে তো এটা এটা হচ্ছে এক্সিকিউট হচ্ছে, মানে যেটা আপনার আমার কোড বেজের মধ্যে আছে সেটা তো অবশ্যই এক্সিকিউট হচ্ছে। কিন্তু যদি এই কন্ডিশনটা সত্য না হয় বা এই কন্ডিশনটা যদি ফুলফিল না হয় সেক্ষেত্রে কি হবে, আমরা অনেক সময় বলি না যে ইফ দিয়ে কোনো কিছু একটা হচ্ছে, এরপরে দেন সেই কন্ডিশনের উপর নির্ভর করে একটা কাজ হচ্ছে। সো ইফের এই কন্ডিশনটা সিলেক্ট করা হচ্ছে বা এই কন্ডিশনটা চেক করা হচ্ছে, এই কন্ডিশনটা চেক করে যদি সেটা ঠিক থাকে তাহলে এটাকে এক্সিকিউট করবে। যদি না হয়, মানে আমার কন্ডিশন যা দিছি আমি সেটা যদি না হয় সেক্ষেত্রে কি হবে, আমরা অনেক সময় কন্ডিশনের ক্ষেত্রে বলি এই কন্ডিশনটা যদি না মানো তাহলে এই এরকম একটা ব্যাপার ঘটবে বা ওরকম একটা ব্যাপার ঘটবে, এটা এটা আমরা বলি অ্যাজ ইউজুয়াল।
programming ক্ষেত্রেও তাই, যদি আমাদের কন্ডিশন না মিলে তাহলে বা হচ্ছে এলস, এলস কি হবে, আবারও একটা কোড ব্লক তৈরি করব এবং সেখানে আমাদের যে কোডটা এক্সিকিউট হওয়া দরকার সেটা আমরা এখানে রাখবো। So you are a minor. এখন মোদ্দা কথা হচ্ছে ইফ এই কন্ডিশনটা চেক হবে, এই কন্ডিশনটা চেক হওয়ার পর যদি এটা কন্ডিশন মানে ইয়ে করে আর কি স্যাটিসফাই হয়, সেক্ষেত্রে এই কোডটা এক্সিকিউট করছে, আর যদি স্যাটিসফাইড না হয় সেক্ষেত্রে এই কোডটা এক্সিকিউট করছে। As simple as like that. আচ্ছা, এরকম যদি হয় আমার মাল্টিপল কন্ডিশন চেক করতে হইতে পারে, যে কোনো একটা ম্যাচ করলে মানে এক একটার জন্য এক একটা কোড ব্লক হচ্ছে এক্সিকিউট হবে। সো সেক্ষেত্রে কি করব আমরা, হচ্ছে এলস তো থাকলোই, আমি এটাকে নিচে নামাই নিয়ে আসি, এলস থাকলোই, ইফের বাইরে গিয়ে হচ্ছে আমাদের যদি অনেকগুলো কন্ডিশন থাকে সেক্ষেত্রে ব্যাপারটা কীরকম হবে। সো আমরা একটা ভেরিয়েবল নেই ফার্স্ট, এটা রাখলাম। এখন আমার কাজ হচ্ছে কি আমি কন্ডিশন চেক করব, যদি হচ্ছে এক্স জিরোর থেকে বড় হয় সেক্ষেত্রে একটা দেখাবে, মানে আমি পজিটিভ সংখ্যা, নেগেটিভ অথবা জিরো এই জিনিসটা কাউন্ট করব আমার একটা প্রোগ্রামের মাধ্যমে কন্ডিশন চেক করে। তো আমাদের প্রথমে হচ্ছে ইফ থাকবে, ইফ কি হবে ব্লকের মধ্যে এক্স যদি বড় হয়, কার থেকে বড় হয়, জিরোর থেকে বড় হয়, সেক্ষেত্রে আমি ইয়ে করে দেই। ওকে, সো কন্ডিশনটা এখানে কি চেক হচ্ছে, যদি এক্স জিরোর থেকে বড় হয়, ধরেন এক্স এর মান আমি কিছুই রাখি নাই, এক্স এর মান আনডিফাইন্ড। ওকে, সো এক্স যদি হচ্ছে কি জিরোর থেকে বড় হয় সেক্ষেত্রে কনসোলে প্রিন্ট হবে x is positive. Else if যদি জিরোর থেকে ছোট হয় সেক্ষেত্রে এক্স হচ্ছে নেগেটিভ, এবং কোনোটাই যদি না হয়, মানে জিরোর থেকে ছোটও না জিরোর থেকে বড়ও না, সো শেষে এসে সেটা কি এক জিরোই জিরোই থেকে গেল আর কি। সো এলস, শুধুমাত্র এলস হবে, এখানে কোনো কন্ডিশন থাকবে না, মানে উপরের কোনো কন্ডিশন ফুলফিল না করলে নিচের কন্ডিশনটা মানে নিচের যে কোড ব্লক থাকবে সেটা এক্সিকিউট হয়ে যাবে। সো কনসোলে যদি আমরা প্রিন্ট করি এক্স is zero, so এটা আমরা একটু দেখি। এখন আমরা এক্স এর একটা ভ্যালিড মান দিই, একটা মান অ্যাসাইন করি। সো এক্স ইকুয়াল টু আমি যদি ফাইভ দেই তাহলে অবশ্যই এটা একটা পজিটিভ সংখ্যা হওয়ার কথা। সো আমি একটু ক্লিয়ার করে নেই এবং আবার ইয়ে করি, রান করি, সেক্ষেত্রে দেখেন এক্স is positive. আবার মাইনাস একটা ভ্যালু দিলে, ধরেন হচ্ছে মাইনাস, সেটা আবার রান করি, সেক্ষেত্রে দেখেন এক্স is negative. এবং যদি জিরো রেখে দেই তাহলে কি হচ্ছে, উপরের দুইটা কন্ডিশনই কিন্তু ম্যাচ করছে না, জিরো জিরোর থেকে বড়ও না, জিরো জিরো থেকে ছোট না, zero is equal to zero. So লাস্টেরটা execute হবে, যার মানে হচ্ছে কি X is zero. Okay, so এটা গেল if, else if এবং এলস এর যে ব্যাপার স্যাপার এগুলো গেল ফার্স্ট। এখন আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে আমরা সুইচ কেস দেখব, সুইচ স্টেটমেন্ট বা হচ্ছে সুইচের যে conditional statement আছে সেটা দেখব। সো সুইচের আমরা একদম ফার্স্ট প্রথম দিক থেকে যাব। আমরা একটা ভ্যারিয়েবল নেই, let x equal to ten, ten হবে। এখন আমরা সুইচের ক্ষেত্রে এক্স হচ্ছে আমরা পাস করতেছি। সো কেস আমাদের এখান থেকে আমি ওয়ান থেকে শুরু করি, কেস ওয়ান হয় যদি তাহলে কনসোলে লগ হবে এক্স is one, মানে এক্স এর মানটা আমরা এখানে শো করতেছি। ওকে, সুইচের ক্ষেত্রে সিনট্যাক্সটা ঠিক এরকম হয়, সুইচ থাকবে, ফার্স্ট ব্র্যাকেট বা প্যারেন্থেসিস থাকবে এবং একটা কোড ব্লক থাকবে কার্লি ব্রেস দিয়ে। এখন এখানে কাজটা কি হচ্ছে, আমার সুইচের যে প্যারেন্থেসিস প্যারামিটার হিসেবে একটা ভ্যালু আমরা দিব, সেটার উপর বেস করে আসলে আমাদের প্রত্যেকটা কেস হবে। এখানে কেস অনেকগুলো কেস হতে পারে এবং প্রত্যেকটা কেস একবার করে চেক করবে যে হচ্ছে সেটা কন্ডিশনটা ফুলফিল হচ্ছে কিনা। যদি ফুলফিল হয় সেক্ষেত্রে সেখানকার কোড ব্লকের যে কোডটা আছে সেটা এক্সিকিউট করবে এবং সাথে সাথে সেখান থেকে ব্রেক করে দিবে, পরবর্তী আর কোনো কেস মানে কোনো রকম চেক হবে না। সো কেস ওয়ান গেল, এটা ব্রেক করলাম আমরা। এখন আমি যদি হচ্ছে কেস টু এ যাই, সেক্ষেত্রে আবারও সেম জিনিস, console log x equal x equal to এবং হচ্ছে আবার ব্রেক করে দিচ্ছি। এরকম মাল্টিপল কেস নিতে পারেন এবং শেষে এসে যদি হচ্ছে আপনার সবগুলো কেস ফেল করে, আমি আবার বলছি আপনার সব কেস যদি ফেল করে সেক্ষেত্রে কি হবে, একটা ডিফল্ট রেজাল্ট দিবে। সো ডিফল্ট রেজাল্টটা আমরা হচ্ছে এখানে সেট করব ডিফল্ট, এবং ডিফল্টের ক্ষেত্রেও সেম জিনিস থাকবে যে হচ্ছে আমরা কি লক করতে চাচ্ছি বা হচ্ছে কি রেজাল্ট দেখাইতে চাচ্ছি সেটা এখানে রাখবো। সো উপরের কন্ডিশন কোনো উপরের যে কেসগুলো আছে এই কেসগুলো যদি হচ্ছে কোনোভাবে মিস হয়ে যায় বা এই কেসগুলো যদি এক্সিকিউট না হয় according to condition, so default যে ভ্যালুটা থাকবে ডিফল্ট ভ্যালুটা সে কি সেই রেজাল্টটা আমাদের কাছে রিটার্ন করবে। সো আমরা একটু দেখি, এক্স হচ্ছে টেন দেয়া আছে, সো আমরা এখানে কেস ওয়ান, সো ওয়ানের সাথে ম্যাচ করবে এক্স আর ওয়ান কি সমান কিনা, সেম জিনিস কিনা। আবার কেসের দুইয়ের জায়গায় দিছি আমরা হচ্ছে কেস টু, পরের কেসটা। সো এখানেও চেক হবে যে হচ্ছে কেস টু এ কি দশের সমান, টু আর দশ কিন্তু সমান না, সো এটাও হইলো না। সো ডিফল্টে এসে x is not one or two এটা শো করার কথা। সো আমরা একটু ক্লিয়ার করে আবার রান করে দেখি। সো দেখেন এখানে দেখাচ্ছে x is not one or two, কিন্তু আমি যদি হচ্ছে দশের মান এক রাখতাম, মানে এক্স এর মান এক রাখতাম, সেক্ষেত্রে কিরকম আসতো, দেখেন এক্স is one. So এইভাবে আমরা সুইচ কেসের সিনট্যাক্সটা এভাবে লিখতে পারি বা আমাদের কাজগুলো এভাবে করতে পারি। এটা হচ্ছে একটা অংশ। এবং অনেক সময় এরকম হতে পারে যে আমার সুইচের ভেতরে অর্থাৎ প্রত্যেকটা কেসে কিছু কন্ডিশন আমি চেক করব। সো সেই কন্ডিশনটা কিভাবে চেক করা যায় সেই জিনিসটা আমরা একটু দেখি। সব জিনিস ঠিক থাকবে, এখানে আমি ফাঁকা রাখতেছি, প্রত্যেকটা জিনিস মুছে দিচ্ছি ডিফল্ট পর্যন্ত। জাস্ট হচ্ছে এমটি একটা কোড ব্লক এখানে থাকছে। এখন আমার কথা হচ্ছে আমি ধরেন মার্কসের উপর একটা ইয়ে দিব, আমি এখানে কনস্ট ইউজ করি, কনস্ট মার্কস, এবং মার্কস হচ্ছে ধরেন আমি ইনিশিয়ালি নাইনটি দিয়ে রাখতেছি। সো এখন আমি চাচ্ছি প্রত্যেকটা কেসে আমার মার্কগুলো কাউন্ট হবে এবং আমি মানে আমার রেজাল্ট কি আসতেছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব আসলে। সো ফার্স্ট হচ্ছে আমরা কি করব, কেস লিখব। প্রত্যেকটা কেস মানে শুরু করার আগে কেস কিওয়ার্ড লিখতে হয়। সো মার্কস যদি হচ্ছে নাইনটির উপরে যায় সেক্ষেত্রে কি হবে, কনসোলে আমি লক করছি যে হচ্ছে গ্রেড এ প্লাস, এখন ব্রেক করে দিলাম। এরপরে হচ্ছে আবার কেস পরে কেসে যাবে, কেস মার্ক যদি হচ্ছে আশি মানে আশি বা আশির বড় হয় সেক্ষেত্রে হচ্ছে গ্রেড এ হবে এবং আবার সেটা ব্রেক করে দিব। এরকম করে হচ্ছে সত্তর, মানে এরকম করে হচ্ছে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারি। সো এরপরে আমি আর যাচ্ছি না, আমি হচ্ছে এখানে ডিফল্ট ব্যবহার করি, ডিফল্ট, এবং ডিফল্টে আসবে হচ্ছে কি গ্রেড এফ, মানে এই তিনটা এই এই তিনটার মধ্যে যদি না পায় A plus A B plus না না পাইলে হচ্ছে কি হবে, শেষে এসে এফ গ্রেড হবে আর কি। এই জিনিসটা আমরা দেখি। এখন কথা হচ্ছে আমার এখানে তো আমি কন্ডিশন ইউজ করতেছি, এখানে আপনারা ব্র্যাকেট ইউজ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমার যে কন্ডিশনগুলো আমি ব্যবহার করতেছি এই কন্ডিশনগুলো এখানে তো চলতেছেই, তার মানে কি আমার এখানে যে প্যারেন্থেসিস একটা দিতে হয়, মানে প্যারেন্থেসিসের মধ্যে আবার কন্ডিশন যদি আমরা মানে কোনো একটা প্যারামিটার পাস করি আর কি মেইনলি, সো কোনো একটা প্যারামিটার দিতে হয়। সো এই এই মানে সিচুয়েশনে এসে আমাদের কন্ডিশনগুলো কাজ করতেছে প্রত্যেকটা কেসের স্কোপের মধ্যে, কিন্তু এই জায়গায় তাহলে আমাদের কি হবে, মানে প্যারেন্থেসিসের মধ্যে আমাদের কি হবে বা প্যারামিটার হিসেবে কি থাকবে। এখন প্যারামিটার হিসেবে যাওয়ার আগে আমরা এই জিনিসগুলো একটু কেসগুলো একটু দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে প্রত্যেকটা কেসের মান কিন্তু কি হচ্ছে সত্য হবে। যখন যদি সত্য হয় এই এই কন্ডিশনটা সত্য হয় তাহলে এটা আমার এক্সিকিউট করবে, পরেরটা যদি সত্য হয় সেক্ষেত্রে পরেরটা এক্সিকিউট করবে, তারপরে কন্ডিশন সত্য হলে সেটা এক্সিকিউট করবে। এবং প্রত্যেকটা যদি সত্য না হয় মানে উপরের যে কেসগুলো আছে এই প্রত্যেকটা কেস যদি ফেল হয় সেক্ষেত্রে ডিফল্ট যে কেসটা থাকতেছে ডিফল্ট, সেই ডিফল্ট কিন্তু সত্য হচ্ছে। সো এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু কম্পারিজনটা হচ্ছে কার সাথে, একটা সত্যের ট্রুথ ভ্যালুর সাথে হচ্ছে। সো আমরা এখানে প্যারামিটার হিসেবে ট্রু ইউজ করব। সো আমাদের কোডটা এখন মোটামুটি তৈরি, আমরা একটু রান করে দেখার চেষ্টা করি।
আমি আগে ক্লিয়ার করে নেই এবং রান করি, সেক্ষেত্রে এ প্লাস দেখাচ্ছে কেন? কারণ হচ্ছে আমি মার্কসের মান দিয়ে রাখছি হচ্ছে নাইনটি, আমি যদি হচ্ছে সেভেন্টি দেই সেক্ষেত্রে কীরকম আসে দেখেন, গ্রেড বি এটা দেখাচ্ছে বি প্লাস। এবং আমি চাই যে হচ্ছে এখানে আরো ছোট থাক পঞ্চাশ, এরকম সামথিং কিছু যদি দেখায় বা রাখি সেক্ষেত্রে কীরকম আসে দেখেন, গ্রেড এফ দেখাচ্ছে। সো আমরা সুইচের ক্ষেত্রেও দেখে নিলাম যে কিভাবে সুইচের মধ্যে ডিরেক্টলি কম্পারিজন করা যায়, আবার কন্ডিশনালিও কাজগুলো করা যায়। এখন আমরা ইফ দেখছি, if else দেখছি, এলস, এগুলো সবগুলো কিন্তু দেখা হয়ে গেছে। এই জিনিসগুলো কি হচ্ছে আমাদের প্রত্যেকটা জায়গায় গিয়েই কিন্তু কাজে লাগে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার ছোট্ট কিছু conditional statement চলে আসবে যেগুলো হচ্ছে আপনাকে কম্প্যারিজন করতে হবে, বা হচ্ছে ছোট ছোট কিছু স্টেটমেন্ট হচ্ছে আপনাকে কম্পেয়ার করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কি প্রত্যেকটাই এরকম if else block দিয়ে বা সুইচ কেস স্টেটমেন্ট দিয়ে করবেন? সেক্ষেত্রে না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব টার্নারি অপারেটর। আমি একটু দেখাই টার্নারি অপারেটর কীরকম হয়। সো if else এর মতোই হয়। কীরকম, আমরা একটা মানে সিনট্যাক্স আপাতত লিখছি না, আমরা থিওরিটিক্যাল একটু লিখি। যদি হচ্ছে কি আমার হয় এক্স দশের থেকে বড় হয় তাহলে একটা কাজ করবে। কি কাজ করবে? যে হচ্ছে console dot log x is greater than ten. আর যদি না হয় আর যদি না হয় সেক্ষেত্রে আরেকটা কনসোল লগ করবে, কনসোল ডট লগ। আচ্ছা আমি ছোট করে রাখলাম। আমি জাস্ট হচ্ছে এটা কিন্তু টোটালি ভুল একটা সিনট্যাক্স, কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এইভাবে লিখছি। ফার্স্ট যদি কি হয় if x হচ্ছে দশের থেকে বড় হয়, মানে এক্স একটা আমরা ভেরিয়েবল নিব যেটার মান থাকবে নির্দিষ্ট, যে কোনো মান আসতে পারে। সো এক্স এর মান যদি দশের থেকে বড় হয় তাহলে কনসোলে লগ হবে বা কনসোলে প্রিন্ট হবে কি এক্স is greater. আর যদি না হয় সেক্ষেত্রে কনসোলে লগ হবে এক্স is less. So এই জিনিসটা আমরা খুব সহজেই করতে পারি এভাবে, যে আমাদের চেক হবে এরকম যে এক্স কি দশের থেকে বড়, এটা মানে আস্ক করার মতো আর কি, কাউকে জিজ্ঞেস করার মতো, এক্স কি দশের থেকে বড়, একটা কোয়েশ্চেন মার্ক থাকবে, দশের থেকে বড়। যদি ট্রু হয়, মানে যদি ট্রু হয় তাহলে ফার্স্ট এটা হচ্ছে এক্সিকিউট করবে, আর যদি ট্রু না হয় সেক্ষেত্রে এখানে হচ্ছে একটা ক্লোন থাকবে, একটা কোলনের মধ্যে হচ্ছে এর পরের অংশটা এক্সিকিউট হবে। মানে এক্স কি দশের থেকে বড়, নিজেকে কোশ্চেন করেন এক্স কি দশের থেকে বড়, যদি বড় হয় তাহলে ফার্স্টটা ফার্স্ট যে স্টেটমেন্ট আছে বা ফার্স্ট যে কোড আছে সেটা হচ্ছে এক্সিকিউট হবে, আর যদি না হয় মানে এই কোলন যদি না হয় সেক্ষেত্রে পরেরটা এক্সিকিউট হবে। এখন আমরা এর উপরে গিয়ে একটা হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করি এক্স এর, লেট এক্স, এবং এক্স হচ্ছে ফাইভ দিচ্ছি। ওকে, এখন আমরা যদি হচ্ছে এটাকে রান করে দেখি, ক্লিয়ার করে একটু রান করি, দেখেন এক্স is less দেখাচ্ছে, মানে পরেরটা এক্সিকিউট হয়ে গেছে, যার মানে হচ্ছে কি এই আমার যে কন্ডিশন এটা ফুলফিল হচ্ছে না, যার কারণে এটা এক্সিকিউট হতে হতে পারছে না এবং পরবর্তী যে কোডটা আছে সেটা এক্সিকিউট হয়ে যাচ্ছে। এখন দশের থেকে যদি বড় দিয়ে দিই, আমি এখানে পঞ্চাশ দিয়ে দিই, সেক্ষেত্রে কীরকম আসে, সেক্ষেত্রে দেখেন এক্স is greater. So আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমরা কন্ডিশনাল স্টেটমেন্টসগুলো কিভাবে ব্যবহার করব। সো নানাভাবে হচ্ছে এদের ইউজ কেসগুলো আসতে পারে। আপনারা যে কোনো জায়গায় গিয়ে এই টার্নারি অপারেটর বলেন বা হচ্ছে if else বলেন বা সুইচ কেস স্টেটমেন্টস বলেন, যাই বলেন না কেন, এগুলোর সাথে খুব কাছে থেকে দেখার সুযোগ হবে আপনাদের। যখন আপনারা মডার্ন JavaScript এর সবগুলো আয়ত্ত করে কাজে নেমে যাবেন, তখন এই জিনিসগুলো বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে কিন্তু আসবে। তো আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের বোঝানোর। এর মধ্যে যদি কখনো মানে কাজ করতে গিয়ে আপনাদের প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি হচ্ছে আপনার ভিডিওটা মানে আপনার কাছে মনে হয় যে বিন্দুমাত্র উপকারী হচ্ছে, সেক্ষেত্রে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ক্লাসে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি AR SOFTBD-র সাথেই থাকবেন। ধন্যবাদ।